আমরা কি দেখেছি, বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে কি পরিমাণ জুলুম নির্যাতন করা হয়েছে। ধরে নিয়ে যাওয়ার পরে যখন তাকে একটা ভালো মানুষকে বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে থানায় থাকার পরে থানার যেটা কন্ডিশন আমরা জানি যে একজন আসামিকে ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করা যায় না। আমরা 5 বছর ধরে এই বক্তব্যগুলো শুনে, মানে 15 বছর ধরে শুনেছি যে ওয়ারেন্ট ছাড়া কোনো আসামিকে গ্রেপ্তার করা যাবে না, অথচ কোনো ওয়ারেন্ট ছিল না। বিএনপির নেতৃবৃন্দ এবং জামাত ইসলামের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে বিয়ে বাড়িতে অনুষ্ঠানে, এগুলো আমাদের প্রমাণ আছে। বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকে জামাত নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে। ভালো মানুষ নিয়ে গেল থানায়, থানা থেকে যখন কোর্টে হাজিরা দিতে নিয়ে আসলো তখন দেখা গেল যে আর মানে সে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছে না।
কুয়েত থেকে যুক্ত আমিনুল ইসলাম ভাইকে কথা বলার অনুরোধ করছি। আজকের যে প্রেক্ষাপট নিয়ে আমরা সমসাময়িক বিষয়গুলো নিয়ে কথা বলবো। এর মধ্যে আমিনুল ইসলাম ভাইয়ের কাছে আমি একটা মানে পার্টিকুলারলি একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি, সেটা হলো আনিসুল হক আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান এবং নুরুজ্জামান নামে আরেকজন মন্ত্রী, আজকাল তিনজনকে প্রথমবারের মতো দেখলাম আদালতে এইভাবে পিছনে হাত নিয়ে পিছনে হ্যান্ডকাপ পরাইয়া আদালতে উঠাইছে। একটা হলো সামনে হাত দিয়ে জামাত নেতাদেরকে, বিএনপি নেতাদেরকে আদালতে উঠাইছে, সামনে হাত বা পায়ে সামনে আমরা দেখতে পাইছি। আর এদের হাতটা পাইছি পিছনে নিয়ে, দেখেন আমার হাতটা পিছনে নিতে আমার কষ্ট হইতাছে, এরপরে আবার ওখানে হ্যান্ডকাপ লাগাইছে। আজকে 26শে ফেব্রুয়ারিতে প্রথম, এর আগে কাউকে লাগাইছে না। তো এটা আপনি কিভাবে দেখছেন, পজিটিভ নেগেটিভ, আপনার মন্তব্য?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ মাসুক ভাই আপনার এই প্রোগ্রামে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে শুনছিলাম শ্রদ্ধেয় মেজর এমডি ইমরান সাহেবের গুরুত্বপূর্ণ কথা, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন উনি। ফরিদ ভাই কথা বলবেন, এরপরে মুরসালিন ভাই রয়েছেন, নজরুল ভাই রয়েছেন। আজকে আপনি যে বিষয়টি নিয়ে আসছেন, আসলে কয়েকদিন আগে কিছু বিষয় নিয়ে স্পষ্ট বলা হয়েছিল ছাত্র জনতার পক্ষ থেকে যে যখন আসামিরা উপস্থিত হচ্ছে তাদের মানে চলাফেরা এবং তাদের চাল চলনে মনে হচ্ছে যে তারা জামাই শ্বশুর বাড়িতে অবস্থান করছেন, তাদের এরকম একটা অবস্থা। কিন্তু আমরা যদি অতীত ইতিহাস দেখি, আসলে প্রতিশোধ নেওয়ার বিষয়টি এমন নয়, কিন্তু আসামি তো আসামির মতোই থাকা দরকার। লজ্জা শরমের একটি বিষয় আছে, তারপরে তাদের উপরে যে পানিশমেন্টটা হওয়া দরকার সেটাও আছে। আমরা বিগত সময় দেখেছি এখানে মেজর ইমরান ভাই, শ্রদ্ধেয় বড় ভাই যেভাবে বললেন যে একটা পর্যায়ে তারা ছাত্রলীগ করেছে, আওয়ামী লীগ করেছে, একটা পর্যায়ে এসে বেকায়দায় পড়ে গিয়েছে, হাসিনা পালায়া যাওয়ার পর তারা এখন কি করবে। তো হাসিনার আমলে আমরা দেখেছি, আমরা তো চাক্ষুষ প্রমাণ এবং আমরা তো ভিকটিম, এটা আমি আপনার প্রোগ্রামে এর আগেও বলেছি। আমরা কি দেখেছি, বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে কি পরিমাণ জুলুম নির্যাতন করা হয়েছে। ধরে নিয়ে যাওয়ার পরে যখন তাকে একটা ভালো মানুষকে বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে থানায় থাকার পরে থানার যেটা কন্ডিশন আমরা জানি যে একজন আসামিকে ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করা যায় না। আমরা 5 বছর ধরে এই বক্তব্যগুলো শুনে, মানে 15 বছর ধরে শুনেছি যে ওয়ারেন্ট ছাড়া কোনো আসামিকে গ্রেপ্তার করা যাবে না, অথচ কোনো ওয়ারেন্ট ছিল না। বিএনপির নেতৃবৃন্দ এবং জামাত ইসলামের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে বিয়ে বাড়িতে অনুষ্ঠানে, এগুলো আমাদের প্রমাণ আছে। বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকে জামাত নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে। ভালো মানুষ নিয়ে গেল থানায়, থানা থেকে যখন কোর্টে হাজিরা দিতে নিয়ে আসলো তখন দেখা গেল যে আর মানে সে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছে না। আমরা যদি নাম বলি, বিশেষ করে আমাদের চোখের সামনে আমরা যেগুলো দেখেছি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতি দেলোয়ার হোসেন ভাই, যার যেই ছবিগুলো এখন আমাদের চোখের সামনে ভাসে, তারপরে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, তাদের উপরে যে জুলুম নির্যাতন করা হয়েছে, যেভাবে জুলুম করেছে, মানে তারা তো হয়তো মনে করেছিল যে তারা বেঁচে নাই অথবা মারা গিয়েছে, এইরকম অবস্থা তাদেরকে যেভাবে নিয়ে আসা হয়েছে, অথচ সেই সময় কেউ তো তাদের পক্ষে কোনো একটা কথা বলে নাই। আজকে যারা আসামি হিসাবে আসতেছে তাদের এক একজনের মানে মানে গ্রামের ভাষায় বলে ভেংচি কাটার যে সাইজ, এই সাইজটা দেখে তো স্বাভাবিকভাবে আমি এটা মেনে নিতে পারি না, কারণ আমার উপর যে জুলুম করা হয়েছে, আমি তাকে বলছি না জুলুম করার জন্য, কিন্তু তার তো হাত কড়া পরানো দরকার, সেটি করেছে। এবং যেটি করেছে এটা যে খুব বেশি কিছু হয়েছে এটা আমরা মনে করি না। এবং আরেকটা যেটি বললাম যে তারা যে মানে কোটি কোটি টাকা, দেশের মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকা যে তারা মানে দেশ থেকে পাচার করছে, এফ সালমান রহমানের কথা বাংলাদেশের এখন কে না জানে। তারপরে এই মানুষগুলো কেমন করে তাদের মুখ দেখায় কেমন করে, তারপরে যারা সিরিয়ালে আজকে আজকে যারা ছিল এবং যারা সিরিয়ালে রয়েছে তাদের যে চরিত্র এবং তাদের যে ব্যাকগ্রাউন্ড, তাদের যে ইতিহাস, এই ইতিহাস তো আমরা এখন জানলাম এবং নেক্সট প্রজন্ম এগুলো জানবে। তারপরেও তারা কেমন করে মুখ দেখায় এবং তাদেরকে কোর্টে নিয়ে আসার পর আজকের যে ঘটনা ঘটেছে, কয়েকদিন আগে এটার ব্যাপারে আলটিমেটাম দেওয়া হয়েছিল, বলেছিল ছাত্র জনতার পক্ষ থেকে, যদি এরপরে এরকম করে কোর্টে আসে তাহলে কিন্তু সেখানে যখন অকারেন্স কোনো কিছু ঘটে যাবে, এটাকে যে আবার আপনারা মব বলবেন, এটি কিন্তু আমরা মেনে নেব না। এই ঘোষণার পরেই হয়তো বা আজকের এই ঘটনা ঘটিয়েছে। তবে এটি খুব বেশি খারাপ হয়নি। আমি মনে করি যে পরবর্তীতে যারা আসবে, আসামি যারা যারা দেশের ক্ষতি করেছে, জাতির ক্ষতি করেছে, ডাইরেক্ট ঘোষণা দিয়ে আজকে বাংলাদেশের হাজার হাজার মানুষকে খুন করেছে, ছাত্র জনতাকে খুন করেছে, এদের আসলে বাংলাদেশে স্বাভাবিকভাবে জীবনযাপন করার মতো কোনো সুযোগ আছে বা এইরকম তারা মানে এই দেশে বসবাস করার মতো যোগ্যতা, তাদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে আসতে যা করা দরকার সেটি বর্তমান সরকার করবে।
ধন্যবাদ।
এটি সরকারের প্রতি উদাত্ত আহ্বান রাখছি। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তবে বাংলাদেশে বসবাস করতে পারবে না এই কথাটার বিরোধিতা আমি করছি। এটা আইনগতভাবে জন্মসূত্রে তারা বাংলাদেশের, বিচার হবে, বিচার কারো ফাঁসি, কারো জেল, কারো বেকসুর খালাস, কিন্তু বাংলাদেশে তারা বসবাস করতে পারবে। জি বলেন আমিন ইসলাম।
আমি সরি, আমি ইন্টারাপ্ট করি। আমি এটাই বলেছি, হয়তো বলতে গিয়ে বেশি হয়ে গেছে, আমি এটাই বলেছি শেষে যে তাদের বিচারের মাধ্যম দিয়ে তাদের যে ন্যায্য বিচার হওয়া দরকার সেটি বাংলাদেশের মাটিতে বাংলাদেশের জনগণের সামনে করতে হবে। এটি সরকারের প্রতি উদাত্ত আহ্বান।
ধন্যবাদ আপনাকে।
মাসুক ভাই, একটু বলি, আমি একটু আমিন ভাইয়ের সাথে একটু কথা বলি। সেটা হলো, এইটা কিন্তু প্রত্যাশা করতেই পারে। আমি বলি, আপনার মনে আছে কিনা, আমি যখন দেখলাম ছাত্রদেরকে ধরলো হ্যান্ডকাপ পরিয়ে, নিরীহ ছাত্র 14-15 বছরের, তাদের মাজায় কোমরে রশি, মা তার পিছে পিছে যাচ্ছে কোর্টের ভিতর দিয়ে, কোর্টে তাকে একটু কথা বলার জন্য ছেলেকে, এবং ছেলেকে সাহস দিচ্ছে। এই নাহিদের বেলায় দেখেছিলাম, নাহিদকে কিভাবে মারছিল মনে আছে আপনার? এই যে রানে দেখেন, নাহিদ যে কত উঁচু মানের একটা ছেলে বা তার যে দৃঢ়তা এবং স্যাক্রিফাইস, দেখেন সে কিন্তু এই পদত্যাগ করলো।
জি, জি।
হ্যাঁ, এখন আপনি বলেন এইরকম একটা ছেলের গায়ে হাত দিতে দেখলেও তো মায়া লাগে, আমি কিভাবে হাত দিই? এবং এই আমাদের যে দুষ্টগুলি, ওরা তো রাজনীতিবিদ না রে ভাই।
হ্যাঁ।
আমার কথা হলো, রাজনীতিবিদ হিসাবে আপনি তাকে ট্রিট করতে পারতেন যদি সে লুটপাট খুন খারাপের মধ্যে না থাকতো। এরা তো লুটপাট গুম খুন সবকিছু সাথে জড়িত, হরিলুট। তাই এগুলির কেন আমি হ্যান্ডকাপ করাবো না? এটা আমাদের বলতে হবে কেন? এটা তো মানুষের ইয়া, আর ও তো মানে অভিযুক্ত, এবং ওদের তো সব প্রমাণও আছে, খালি সময়ের ব্যাপার। সুতরাং এটা তো বৃদ্ধাঙ্গুলি দেখানো আমাদেরকে। এবং আপনি পলকের কথা শুনছেন ওই দিন, বলে কি বঙ্গবন্ধু শিখিয়েছে কথা বলে, মানে কত বড় মানে আপনার মানে বেহায়া হতে পারে। তো এই জন্য উনি যেটা বলছে আমিন ভাই, আমি এটাকে সাপোর্ট করি।
জি। মেজর এফটিম সাহেব।
ওদেরকে মাথায় কোমরে রশি লাগিয়ে এরপরে তারপরে যে হ্যান্ডকাপ লাগিয়ে তারপরে ওদেরকে আনা উচিত। ধন্যবাদ।